এই কলিযুগে দোষ করলে ক্ষমা পাবে না। মেয়ের সঙ্গে মা বলে শর্ট ড্রেস
পরবে না।
এদিকে ছাপড়িদের ব্রেকআপ হয়ে যাচ্ছে, জলের বোতল ধরে বলে বাংলা মদ খাচ্ছে। ধীরে ধীরে চুলের রং লাল হয়ে গেছে, ছাপড়িগিরি করে বলে সফলতা সোশ্যাল মিডিয়াতে গালি দেওয়া চল হয়ে গেছে, ছেলেদের নামে বদনাম করে ফেমাস হয়ে যাচ্ছে।
সামনেই আছে।
কিছু খানকি ছেলে পাবে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো হ্যালো পাবলিক, কেমন আছো সবাই? সবাইকে গা গা ফাটা ভালোবাসা। একদিন পর একটা লং ভিডিও বানালাম, ভিডিওটা দেখো, এনজয় করো।
আমি যদি স্লিপ ড্রেস পরি তো কেন আমার মেয়ে দুটো পরবে না? বলে বলে।
নিম গাছ কি তেতো হলে তার ফল কি কোনোদিন মিষ্টি হবে? মেয়েগুলো গালি শুনতো, এখন মাও গালি শুনবে। ভগবান তোদের ব্যবসায় মঙ্গল করুক। ব্যাস বাড়া, আর কি দেখতে চাও? ছাপড়িদেরও ব্রেকআপ হয়ে যাচ্ছে।
यही नहीं, अभी और सुनिए।
সব থেকে বড় কথা, জলের বোতল ধরে এমন ভাঙ করছে, মদের বোতল যেন ধরে আছে।
আপনার বুদ্ধি ভালো।
আর কত নাটক দেখাবি? ব্রেকআপ হয়েছে ভালো কথা, তুই পোদ মারাগা।
Bye bye, tata, good bye.
আস্তে আস্তে মানুষের সঙ্গে সম্পর্ক খুব খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সফলতা খুব সামনেই আছে, বুঝলি?
হ্যাঁ ছোট ভাই।
দেখ, প্রথমত কথা হচ্ছে ওটা ছোট ভাই নয়, ওটা হচ্ছে
হ্যাঁ ছোট ভাই।
বলছি পাশের দুটোকে কত টাকায় ভাড়া করেছিস?
Relax and take notes while I take totes of the
100 না 150? সফলতা আসছে না, তোর যা অবস্থা গাঁড় মেরে দিয়ে চলে যাবে সফলতা।
হ্যাঁ ছোট ভাই।
কিছু খানকি ছেলে পাবে আমরা
বাস বাড়া, এইটাই দেখার বাকি ছিল আর।
তাদেরকে দেখি জ্বলি, আরে না রে মাথা চোদ, তোদেরকে আমরা এখানে রাখি।
হুম, ভুলেও ও কাজ করো না, তাহলে জীবনটা পুরো, লাইফটা পুরো শেষ।
তাদেরকে দেখি জ্বলি, আরে না রে মাথা চোদ, তোদেরকে আমরা এখানে রাখি।
এদেরকে দেখে কি বলবো ভাই, দেখেই তো মনে হচ্ছে সোনাগাছির মাল। বাস বাড়া, আজকের ভিডিও এইটুকু, ভালো থাকো।
Ultra Beats on the track.